নমস্কার, আমি ডাক্তার সুমন কাঞ্জিলাল। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সামনে নিয়ে হাজির করেছি। সেটা হলো কপার জল, মানে তামার পাত্রে যদি জল রাখা যায় ছয় থেকে আট ঘন্টা, তবে কি কি উপকার হয় সেই সম্পর্কেই আমি বিস্তারিত আলোচনা করছি। রাত্রে তামার পাত্রে জল রেখে সকালে খাওয়া প্রাচীন ভারতীয় আয়ুর্বেদ ও টোটকার এক অসাধারণ অভ্যাস। এটা শুধু বিশ্বাস নয়, বিজ্ঞানেরও ব্যাখ্যা আছে। চলুন তবে বিস্তারিত জেনে নেওয়া যাক। তামার পাত্রে জল রাখার বিজ্ঞানসম্মত উপকারিতা হলো, যখন আপনি তামার পাত্রে জল রাখেন প্রায় ছয় থেকে আট ঘন্টা, তখন জলে সামান্য পরিমাণ কপার আয়ন মানে কপার ওয়ান প্লাস আয়ন ও কপার টু প্লাস আয়ন মিশে যায়। এই প্রক্রিয়াকে বলে Oligodynamic Effect, যা ব্যাকটেরিয়া ও ভাইরাস মারতে সক্ষম। কপার জল পেটের ইনফেকশন ও হজমের সমস্যা কমায়। তামার জল ব্যাকটেরিয়া নষ্ট করে, হজম শক্তি বাড়ায়, অ্যাসিডিটি ও গ্যাস কমায়। নিয়মিত খেলে অম্বল, গ্যাস, কোষ্ঠকাঠিন্য কমে, লিভারের কর্মক্ষমতা উন্নত হয়। কপার লিভার এনজাইমকে সক্রিয় করে ও বাইল প্রোডাকশন ঠিক রাখে, ফলে জন্ডিস বা চর্বিযুক্ত লিভার ধীরে ধীরে ভালো হয়। কপার জল খেলে রক্ত পরিশুদ্ধ হয়। তামার আয়ন রক্তের অশুদ্ধি দূর করে ও হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, ফলে মুখে উজ্জ্বলতা এবং ক্লান্তি ভাব কমে। কপার জলের একটা বিশেষ গুণ হলো এই জল হৃদরোগের ঝুঁকি কমায়। কপার রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে ও কোলেস্টেরল কমায়। নিয়মিত খেলে হৃৎপিণ্ডের কর্মক্ষমতা ভালো থাকে। কপার জল খেলে শরীরের প্রদাহ মানে ইনফ্ল্যামেশন কমায়। কপার প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, ফলে জয়েন্ট পেইন, গাউট, আর্থারাইটিস ধীরে ধীরে কমে। কপার মস্তিষ্কের কাজ উন্নত করে।
যেমন স্মৃতিশক্তি এবং মনোযোগ ইত্যাদি উন্নত হয়। এর ফলে মানসিক একটা প্রশান্তি আসে। ত্বক সুন্দর ও উজ্জ্বল করে এই কপার জল। কোলাজেন তৈরি করে ত্বক টান টান ও ফ্রেশ দেখায়। পিম্পল, দাগ, র্যাশ ইত্যাদি কমে। কপার জল ইমিউন সিস্টেম শক্তিশালী করে। কপার জল ভাইরাস এবং ব্যাকটেরিয়া নষ্ট করে। এর ফলে সর্দি, কাশি এবং অ্যালার্জি কমে। কপার জল থাইরয়েড নিয়ন্ত্রণ রাখে। কপার থাইরয়েড হরমোনের ভারসাম্য ঠিক রাখে। হাইপার বা হাইপোথাইরয়েড এইরকম সমস্যাগুলিতে উপকার দেখা যায়। দেহের এনার্জি ও কোষের শক্তি বাড়ায়। কপার জল মাইটোকন্ড্রিয়া শক্তি উৎপাদক কোষ যাকে বলা হয় সেটাকে সক্রিয় করে। এর ফলে ক্লান্তি কমে, সারাদিনে এনার্জি থাকে। তবে এই জল প্রায় প্রতিদিন আড়াইশো থেকে তিনশো মিলিলিটার আড়াইশো থেকে তিনশো মিলিমিটার তামার জলই যথেষ্ট। তামার পাত্র সপ্তাহে একবার থেকে একবার মানে লেবু বা নুন দিয়ে পরিষ্কার করতে হবে। কালচে দাগ কোনো রকমভাবেই যেন না থাকে। যারা অ্যাসিডিটি ও কিডনি সমস্যায় ভুগছেন তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া এই জল কখনো ব্যবহার করবেন না, তাহলে আপনার ক্ষতি হতে পারে। তাহলে নমস্কার, আজকে এই পর্যন্তই। পরবর্তী এইরকম আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।